আমরা গলার চওড়ার দিকটা আড়াই ইঞ্চি নেব। আড়াই ইঞ্চিতে দাগ টেনে নিলাম এবং এই নিচের দিকটা সাড়ে পাঁচ ইঞ্চি নেব। এদিকে হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে, এটা সেলাইয়ের জন্য থাকবে। আমরা দাগ টেনে নেব। এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চির ভিতরে গলাটা আমাদের থাকবে। শুরুতে আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। এই সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ টেনে নেব। এখন আমরা এটা গোল করে আঁকিয়ে নেব। এরপর এই সাড়ে পাঁচ ইঞ্চির ভিতরে আমরা এই নিচের অংশটি আঁকাবো। সম্পূর্ণ গলাটি সাড়ে পাঁচ ইঞ্চির ভিতরে থাকবে। উপরের গোল অংশটি থাকবে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এই যে সাড়ে তিন ইঞ্চির ভিতরে। বাকি এই অংশটুকুর ভিতরে এই নিচের অংশটা থাকবে। এখন গলাটি কেটে নেব। বক্রমটি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। গলাটি বক্রমের উপর রেখে সেম ভাবে দাগগুলো টেনে নিতে হবে। আমরা গলার সেম ভাবে দাগগুলো টেনে নিয়েছি। এখন আমরা বক্রমটি কাটবো। সমানভাবে কেটে নিলাম, দাগ অনুযায়ী কেটে নিলাম। এই যে একদম সেম মাপে দুই সুতা মতো আমরা কেটে নেব। এটা আমরা সেলাইয়ের জন্য বাড়তি আরো দুই সুতা কেটে নিলাম। প্রথমে একটি শার্ট কাপড়ের উপরে আমরা বক্রমটাকে লাগিয়ে নেব। আমরা প্রথমে বক্রমটি লাগিয়ে নিলাম। এখন আমরা সামান্য বাড়তি রেখে কাপড়টি কেটে নেব। চারিপাশে কিছুটা বাড়তি কাপড় রেখে কেটে নেব। এই ভিতরের অংশটিও কেটে নেব। পাশে কাপড়টি সেলাই করে নিতে হবে। আমরা বক্রমটি লাগিয়ে নিলাম। গলাতে বক্রমটি লাগিয়ে দেব। বক্রমের পাশ দিয়ে সেলাইটি দিতে হবে, একদম বক্রমের পাশ দিয়ে, যেন বক্রমের উপরে সেলাইটি না আসে। আমাদের পটিটা লাগানো হয়েছে। এখন সামান্য করে এগুলো কেটে নিতে হবে যেন সেলাই না কাটে। এখন আমরা বক্রমটি উল্টা দিকে ভেঙে নেব। গলাটি কমপ্লিট।